Hello everyone, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ফুলকপি আর সয়াবিনের রেসিপি নিয়ে চলে এলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখো তোমাদের অনেক ভালো লাগবে। তো আমি প্রথমে ফুলকপিটাকে একটু ভাপিয়ে নিলাম গরম জলে, কারণ কি অনেক সময় ফুলকপির মধ্যে দেখবে পোকা টোকা থাকে, তাহলে সেগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে, মরে যাবে। তো এখনকার ফুলকপিতে পোকা নেই যদিও, তাও আমি একটু ভাপিয়ে নিলাম। তারপর ভাপিয়ে নেওয়ার পরে আমি কিন্তু ফুলকপিটা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে আমি ভিজিয়ে রেখেছিলাম সয়াবিনগুলো। সয়াবিনগুলো আমি জলগুলো চিপে চিপে একটু কড়াইতে দিয়ে দেবো। সয়াবিনগুলো আমি ভেজে নেবো ফুলকপি ভাজার মতো। ভেজে নিয়ে আমি তুলে রাখবো। আর এদিকে আবার কড়াইতে তেল দিয়ে দেবো। তো কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, দেখো ভালো লাগবে। আর এদিকে দেখো আমি কড়াইতে দিয়ে দিলাম পেঁয়াজগুলো ভাজতে। পেঁয়াজগুলো ভাজার পর আমি কড়াইতে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। না, আলু ছাড়া করি না কোনো সবজি। তো দেখো আলু দিলাম। তো আলুটা দেওয়ার পরে আমি কিন্তু ভেজে নিচ্ছি। আর ভেজে নিতে নিতে আমি আলুটাকে একটু ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো হলুদ, নুন আর একটু লঙ্কা গুঁড়ো। দেখো আমি নুন দিয়ে দিলাম, এরপর লঙ্কা গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে ভালো করে আলুটাকে ভাজা ভাজা করে নিতে হবে। তোমরা যে যেরকমভাবে রান্না করো সে সেরকমভাবেও করতে পারো। আমি নতুন একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো, দেখে আমাকে অবশ্যই জানাবে কেমন হয়েছে। আর এদিকে দেখো লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, জিরে লঙ্কা বাটা, আদা বাটা। আর এদিকে দেখো একটু পেস্টও দিয়ে দিলাম জিরে গুঁড়োর, কারণ কি জিরে গুঁড়ো একটু পেস্ট না দিলে ভালো লাগে না। তো এটাকে আমি এবার ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব ফুলকপি সয়াবিনগুলো যেটা ভেজে রেখেছিলাম। একটু জল দিলাম অল্প একটু, দিয়ে ভালো করে ভাজতে থাকবো, ভালো করে ভাজতে থাকবো। আর এদিকে দেখো আমাকে অন্য আরেকটা কড়াই একটু মশলা করার জন্য দিতে হবে, কারণ কি আমি এটা আগেও দিতে পারতাম, মশলা যখন করলাম তখনই আমি দিতে পারতাম টমেটো পেস্টটা, কিন্তু আমি দেওয়া হয়নি, তার জন্য আলাদাভাবেও দেওয়া যায়। তো ওই জন্য আলাদাভাবে আমি আবার কড়াই চাপালাম। কড়াই চাপিয়ে আমি আবার দেখো টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। টমেটো পেস্টটা দিয়ে শুধু দিলে তো ভালো লাগবে না, তাই একটু নুন হলুদ দিতে হবে তোমাকে। তাই নুন হলুদ দিচ্ছি। এটা কিন্তু ওই মশলাটা করার সময়তেও দিতে পারবে বা আলাদা করেও দিতে পারো, আর তো আলাদা করার দরকার নেই, তোমরা একসাথে দিতে পারবে। এদিকে দেখো আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু ভেজে দিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি ওই যতটা মশলা করা আলু, ফুলকপি, সয়াবিন ছিল সবটা কিন্তু ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
মশলাটা দেখো, টমেটো পেস্টটা ভেজে নিলাম, তাতে টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। আর দেখো আমি দিয়ে দিলাম সয়াবিন আর ফুলকপিগুলো, তাহলে টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যাবে। আর তোমরা চাইলে মশলা করার সময় পেস্টগুলো দিতে পারো। আমি তখন দিতে ভুলে গেছিলাম অ্যাকচুয়ালি, ওই জন্য আমি এখন দিয়ে দিলাম। কোনো ব্যাপার না, তোমরা তখনও দিতে পারো বা লাস্টেও দিতে পারো। আমার মনে হয় একবারে দিয়ে দেওয়াটাই ভালো। তো এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। আর জল দেওয়ার পরে আমি এখন ওপর থেকে দিয়ে দেবো একটু কেটে রাখা ধনে পাতা। ধনে পাতা দিয়ে দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো লাগে। তো এইভাবে আমি করলাম পুরো রেসিপিটা। তো তোমরা সবাই দেখো আর দেখে আমাকে অবশ্যই জানাবে ভিডিওটা কেমন হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করে দেবে। যারা যারা চ্যানেলটা নতুন দেখছো তারা একটু সাবস্ক্রাইব করে দেবে প্লিজ।